Hello everyone, welcome back to my channel Priya vlogs. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস দেখো, ভিডিওর শুরুতেই হাতে একটা আমি বড় আনারস নিয়ে আছি। তো কালকে একটা আনারস নিয়ে এসেছিলো দুপুরবেলার টাইমে, তো আজকে দুপুরবেলা আমি এটা মাখা করছি। তো চলো আজকে তোমাদের সাথে আনারস মাখাটার ভিডিওটা শেয়ার করছি। তোমরা প্লিজ পুরো ভিডিওটা এন্ড থেকে দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখো গাইস, আমি এখানে একটা সসপ্যানে জল নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে, আর আমি কিন্তু আনারসটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ আগে। দেখো এখানে আমি এখন আনারসগুলো গোটা গোটা ফালা ফালা করে কেটে নিয়ে, মানে চার ফালা করছি, আর কেটে নিয়ে গোটা গোটা আগে চোচাটা উঠিয়ে নিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। তারপরে গাইস যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, আনারস কিন্তু বানানোটা মানে সবাই পারে না। তো দেখো এখানে আমি ঠিক যেরকমভাবে কাটছি মানে ওরকমই চোখগুলো পরিষ্কার করে কাটতে হবে, নাহলে কিন্তু গাইস জিবার মধ্যে একদম চামড়া টামড়া উঠে যাবে, আনারস মাখাটা খেতেও কিন্তু ভালো লাগবে না। তো দেখো আমি ঠিক যেরকমভাবে কাটছি তো ওরকমভাবে কাটারই চেষ্টা করবে যদি বটি দিয়ে কাটো। তো একটু বেশি করেই চামড়াটা উঠাতে হবে, তার কারণ যে চোখগুলো আছে আনারসের, তো ওগুলো জিবার মধ্যে ধরে। তো দেখো আমি খুব ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর সাইডে কিন্তু প্রিন্স ছিল, খুব দুষ্টুমি করছিল, তার জন্য ওর ওগুলো দুষ্টুমিগুলো তোমাদেরকে দেখাচ্ছি না আর, মানে বেলুন নিয়ে এরকম করছে। তো গাইস তারপরে দিকে দেখো আমার আনারস বানানো কিন্তু এখন কমপ্লিট। তো দেখো কত পরিষ্কার করে আমি কেটেছি আনারসগুলো, আর একটাও কিন্তু চোখ নেই আনারসের, দেখতেই পাচ্ছ। দেখো আনারসগুলো কিন্তু খুব সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। তারপরে এখানে যা যা লাগবে আমি রেডি করে নিয়েছি। আমি যা যা দিই গাইস আনারস মাখাতে, তো দেখো লঙ্কার গুঁড়ো দেয় অনেকজন, আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আর দুটো শুকনো মানে পুড়িয়ে লঙ্কা। তো এখানে প্রথমে দিলাম আমি দেখো বিট লবণ দিলাম একটু, মানে প্রথমে বিট লবণটা দিলাম, মানে একটু টেস্ট আসে দারুণ কিন্তু মাখাতে। তারপরে দিয়েছিলাম এখানে আমি একটু সাদা লবণ, দেখো যেটা বাড়িতে মানে ঘরোয়া ইউজ করি, তো ওটা লবণই দিলাম এখানে। আনারসটা কিন্তু গাইস মিষ্টি ছিল না, মানে আমি কিন্তু এটা পরে চেক করেছিলাম। তো দেখো তারপরে এখানে দিয়ে দিলাম পুড়িয়ে রাখা দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা।
তারপরে এখানে দিচ্ছি চিনি, মানে আনারসটা মিষ্টি হলে কিন্তু আমি চিনি দিতাম না, আর মিষ্টি কিন্তু যেহেতু ছিল না তার জন্য এখানে মিষ্টি ইউজ করেছি, মানে খেতে একটু টেস্ট আসবে। তো এখানে চিনি দিলাম। আর তারপরে যেটা যেটা মানে আমার মাখাতে একদম ফেভারেট, ওটা দিতে লাগবেই আমাকে। তো এখানে জিরে ভাজার গুঁড়ো দিয়েছি, ভাজা জিরের গুঁড়ো। আর তারপরে এখানে চলো কাসুন্দি দিয়ে দিই। তো কাসুন্দিটা লাগবেই, আর ভাজা জিরের গুঁড়োটা। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা না দিয়ে লঙ্কার গুঁড়োও দিতে পারো, মানে দোকানে যেরকম দেয়, কিন্তু আমি এখানে ভেজে রাখা লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি একটু। তো ভালো করে এখন এগুলো মেখে নিই গাইস। তো গাইস দেখো এদিকে আমার আনারস মাখা কিন্তু কমপ্লিট, আর দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে। তো পরে আমি একটা টেস্ট করে দেখেছিলাম, তো মিষ্টি লাগছিল না আনারসটা, তো তার জন্য আমি আবার একটু পরে লবণ দিলাম আর চিনি দিলাম। পরে এদিকে দেখো গাইস, দেখো আমার আনারস মাখাটা দেখে একদম লোভ লেগে যাচ্ছে। তারপরে এদিকে সবারই বাটিতে আমি তুলে দিচ্ছি আগে, তারপরে আমি টেস্ট করব যে কীরকম লাগছে তোমাদেরকে জানাবো। তো বাড়িতে মা ছিল, দিদা ছিল, বাবা, তারপরে প্রিন্সের বাবা, তো সবারই বাটিতে রেখে দিলাম। আর পরে আমি একটু আবার লবণ দিয়ে দিয়েছিলাম, বিট লবণ একটু একটু করে।
দারুণ।
দারুণ হয়েছে,
হ্যাঁ, দারুণ হয়েছে।
সব শেষে গাইজ এখন আমি নিয়ে বসে গিয়েছি, আর এখন প্রথমে একটা মুখে দিলাম, আর এত টেস্ট হয়েছিল, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। গাইজ এদিকে প্রিন্সের রিয়াকশানটা দেখো, এরকম ভাব করছে মনে হচ্ছে ও আনারস মাখা খাচ্ছে। ওকে কাটার সময়ই আমি কয়েকটা লবণ দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো তোমরা কিন্তু অবশ্যই এরকম ট্রাই করবে, আর দারুণ টেস্ট হয়েছে গাইজ, কি বলবো, আর দোকানের থেকেও অনেক বেশি ভালো। তোমরা যারা যারা ভিডিও দেখছো অবশ্যই কিন্তু নিজেদের মধ্যে শেয়ার করো ভিডিওটা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলবে না, ভিডিওটিকে একটু সাপোর্ট করো গাইজ, প্লিজ প্লিজ একদম তোমরা কিন্তু অবশ্যই সাপোর্ট করো। তো আজকের মতো এখানেই শেষ করি, বাই।